আসসালামু আলাইকুম। তো এটা নেক্সট ডে ভিডিও, Nepal থেকে যেদিন বাড়ি আসছিলাম সেই দিনকার। আর সকালে অনেক তাড়া ছিল, সেই জন্য কিন্তু আর ভিডিও বানানো হয়নি। একদম স্টেশনে, মানে বর্ডার পার হয়ে স্টেশনে এসে ভিডিওটা বানাচ্ছিলাম। আর 15ই আগস্ট সেদিন ছিল, তো দেশের পতাকা, মানে দেশের পতাকা তো আলাদা একটা ভালোবাসায় মানে ভালোবাসা কাজ করে, বাট 15ই আগস্ট মনে হয় আরো বেশি স্পেশাল আর আলাদা একটা ফিলিংস থাকে। তো আমরা সেদিন যোগবাণী স্টেশনে পৌঁছে কিন্তু 1 ঘন্টা আগে, 1 ঘন্টার আরো আগে পৌঁছে গেছিলাম। আর ট্রেনে বসে 1 ঘন্টা ওয়েট করার পর, মানে 9টায় চেপেছে আর 10টায় ছেড়েছে। তো এইটা আমরা খাচ্ছিলাম হচ্ছে 12টার সময়, কারণ অনেক সকালে খেয়েছিলাম তো খিদে লেগে গেছিলো। আর খেতে খেতে দেখো এইরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে মানে উপভোগ করছিলাম। তো খাওয়ার মজাটাই একটা আলাদা। আর দেখো প্রাকৃতিক যে সৌন্দর্যটা থাকে ওটা কিন্তু আমার সবসময় প্রিয়। আর এখানে যে গাছগুলো দেখেছিলাম আমি, মানে বিহার এলাকায়, তো আমি জানি না যে ওটা কেন করে, এই যে মাটিটাকে একটু উঁচু করে তারপরে গাছটা লাগায়। কারো জানা থাকলে একদম বলিও। আমি কিন্তু এর আগে কোথাও দেখিনি, মানে আমি যে যে জায়গাগুলোতে গেছি তখন কিন্তু দেখিনি। আর আমাদের জীবন নিয়ে কত অভিযোগ থাকে, বাট এই দেখো এখানে ট্রেনের নিচে আরো আগে কিন্তু অনেক লোক ছিল যারা মানে কাজ করে, তো তারা রেস্ট নিচ্ছিল ট্রেনের তলে। তো আমাদের জীবন নিয়ে অনেক অভিযোগ থাকলেও ওনাদেরকে দেখলে মনে হয় যে আমরা কত ভালো আছি। আসলেই যে সবারই জীবনে কম বেশি তো কষ্ট বেশি থাকেই, তো তার মধ্যেও আমাদেরকে বেঁচে থাকতে হয়। আর আমার যে কষ্টটা আছে সেটাই যে সব থেকে বেশি এরকম না, আর অন্য অনেকজনের জীবন দেখলে বোঝা যায় যে আমার থেকেও বেশি কষ্ট অনেকজন আছে। তো হ্যাঁ, জীবনে কষ্ট তো আসবে, তার মধ্যেই কিন্তু মানিয়ে নিতে হবে, সহ্য করতে হবে। ইনশাল্লাহ, মানে সহ্য করার পরে একদিন ফল নিশ্চয় পাবা, তো একটু তো ধৈর্য ধরতেই হবে। আর আমি খুব একটা গরম মানে সহ্য করতে পারি না, আবার খুব একটা ঠান্ডাও সহ্য করতে পারি না। আর এই ফ্যানটা আমাকে অনেক সাহায্য করেছে ট্রেনে, মানে প্রাকৃতিক যে একটা ট্রেন যখন চলছিল তখন কিন্তু খুব সুন্দর একটা হাওয়া পাওয়া যাচ্ছিল, বাট ট্রেন যখন থামছিল তখন কি বলবো কি গরম, বাপরে টেকা মুশকিল। তো এই ফ্যানটা আমাকে অনেক সাহায্য করেছে। এটা আমি আমার দাদা দোকান থেকে নিয়েছিলাম, আর অনেকগুলো ছিল, তার মধ্যে থেকে এটা আমি বেছে বেছে নিয়েছিলাম, সবগুলো খুলে আমি দেখছিলাম, তারপরে এটা নিয়েছি। আর এটা ছিল, আমরা কাটিহার স্টেশনে পৌঁছে গেছিলাম একটা সময়, আমাদের 3:30টায় ট্রেন ছিল। তো এখানে কাটিহারের স্টেশনের বাইরেই কিন্তু আমরা এসে ভাত খেয়ে নিয়েছিলাম। আমি অনেক জায়গায় ভাত খেয়েছি, বাট বাঙালিদের যে একটা তরকারির টেস্ট সেটা কিন্তু আমি কোথাও গিয়ে পাইনি।
আমি খারাপ বলছি না, সব আলহামদুলিল্লাহ ভালোই ছিল, বাট বাঙালিদের টেস্টটা একটু আলাদাই মানতেই হবে। আর কাটিহার স্টেশনের বাইরেটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। আর কাটিহার স্টেশনটা কিন্তু আমি ফার্স্ট টাইম বাইরে থেকে দেখলাম, এটা আসলে সুন্দর। আর তারপরে আমার দাদা লাহোরি জিরা এনেছিল, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর এটা খেতে কিন্তু অসাধারণ। আর এটার কিন্তু খুব ইন্টারেস্টিং একটা স্টোরি আছে। ওনারা কিন্তু কম দামের মধ্যে ভালো জিনিস মানুষকে দেওয়ার জন্যই মানে এটা বানিয়েছিল। আর এটার জন্য ওনারা কিন্তু কোনো অ্যাড করে না। তো এটার টেস্ট অনেক ভালো আর অনেক বড় মানে বেশ ভালো স্টোরি আছে। আমি তো বেশ ছোট্ট করেই বললাম। আর তারপরে আমরা আবার ট্রেনের জন্য আমাদের যেখানে ট্রেন লেগেছিল সেখানে আমরা চলে যাচ্ছিলাম। আর বাইরে থেকে একটু দেখিয়ে দিলাম। আর তারপরে আমি আমার দাদাকে বললাম যে একটা আইসক্রিম কিনে আনার জন্য, বাটি আইসক্রিমটা আমি খেতে খুব পছন্দ করি। আর ওখানে কিন্তু আমুলের বা আমরা যেগুলো মানে এখানে খাই সেগুলো কিন্তু ছিল না, সেই জন্য এটাকেই করেছিলাম। আর এটা কি বলবো, খুবই বাজে মানে টেস্ট ছিল, খুব একটা ভালো ছিল না। এই যে আমাদের এখানে মটকা যেটা বিক্রি হয় ওটাও মানে এর থেকে ভালো টেস্ট ছিল। মানে কি বলবো, মানে খেয়ে একদমই মনটা খারাপ হয়ে গেছিল। আর তারপরে এখানে ট্রেন ছেড়ে দিয়েছিল। আর এই দেখো প্রকৃতির সৌন্দর্য আর কি বলবো, মানে আকাশটা এত সুন্দর হয়েছে। আর অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য দেখো এই এলাকাগুলো কিন্তু একদম জলে ভর্তি হয়ে গেছে। আগের বার যখন আসি তখন মানে কিন্তু এগুলো শুকনো ছিল। সরি, আগের বার কিন্তু আমরা রাতে এসেছিলাম মেবি, তো এগুলো সেইভাবে দেখতে পাইনি, বাট এইগুলো দেখছিলাম। আর দেখতে দেখতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিল, মানে কোথাও রোদ, একদম রোদ্রে টেকা যাচ্ছিল না, তো কোথাও অনেক বৃষ্টি। তো এখানে আবার বন্ধ করে দিয়েছিলাম জানালাগুলো। তারপর খোলার পরে এই দেখো দৃশ্যটা জাস্ট দেখো, মানে এত সুন্দর লাগছে না। আমি কিন্তু খুব একটা ভিডিও বানাইনি, কিন্তু আমি এই দিকেই তাকিয়েছিলাম কারণ এত সুন্দর লাগছিল, আকাশের দিক থেকে চোখ ফেরানোই যাচ্ছিল না। আর এই দেখো বন্দে ভারত আসলো আর চলেও গেল, অনেক স্পিড। আর এইখানে দেখো আকাশের দৃশ্যগুলো দেখে না আমার মনটাই ভালো হয়ে যাচ্ছিল। যদিও ভিডিওর মধ্যে একটা সৌন্দর্য ফুটে ওঠেনি, আমার মনটা কিন্তু খারাপ ছিল, বাট আকাশের দিকে তাকিয়ে থাকলে মন অটোমেটিক ভালো হয়ে যায়। আর কিছু কিছু লোক থাকে যারা মানে আমার মন খারাপ করার একটা কি বলবো দায়িত্ব নিয়ে রেখেছে, মানে খুশি থাকলেই তারা টুক করে আমার মানে মনটা খারাপ কিভাবে করে দিতে হয়, কিভাবে কথা বলে মানে কষ্ট দেওয়া লাগে, এগুলো অনেক ভালোভাবেই জানে। তো এই করতে করতে কিন্তু মালদা এদিকে পৌঁছে গেছিলাম, আর আমার মনটাও তখন বেশ ভালো হয়ে গেছিলো। আর এই দেখো আমার মানে এইটা হচ্ছে আমার কি বলবো যে আমার একটা আঙুলেই দুটো আংটি পরে দিই, কোনো সময় লুজ হলে বা কিছু, আমার যদি আমি ডান হাতে কোনো কাজ করি তখন কিন্তু আমি বাঁ হাতে মানে ওই একটাই আঙুলে দুটো আংটি পরে নিই। এটাই আমার স্টাইল বলতে পারবো, পাগলামি যেটাই বলো, বাট আমার কিন্তু বেশ ভালোই লাগে। আর এই করতে করতে কিন্তু সন্ধ্যা একদম হয়ে এসেছে। আর এই দেখো এটা চানা, সরি এটা মেবি ছোলা, আমি কিন্তু একদম ভুলে যাই যে কি নাম, অনেকগুলো ডাল থাকে তো সেই জন্য আমি ভুলে যাই, বাট আমি কিন্তু অনেক ভালো রান্না করি। আর এই দেখো এখানে চা, ট্রেনের চা তো আমার সবসময় ফেভারিট। আর এই যে লাল চা মশলা, এটার আলাদা একটা টেস্ট। আর এইটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, এটার কথা আর কি বলবো, মানে অন্ধকারে তো আমি ওপরটা দেখাচ্ছিলাম, বাট নিচের দৃশ্যটা আমি যখন দেখছিলাম গা একদম শিউরে উঠছিল পুরো। আমি যেগুলো দেখেছি সেগুলো সব মানে প্রায় খোলাই ছিল, সময় সময় মানে ভয়ে আমি সরে আসছিলাম। পরে আমি যখন বাড়ি এসে ভিডিও দেখছিলাম ফরাক্কা ব্রিজের এই জল ছাড়ার ভিডিওগুলো, তখন আমার গা আরো শিউরে উঠছিল আর আমি কাঁপছিলাম যে আমি এটার ওপর দিয়ে এসেছি, যে যদি পড়ে যেত, মানে ট্রেনটার কিছু হয়ে যেত তাহলে তো একদম শেষ, মানে ট্রেন যদি এমনিও কিছু হতো তাহলেও শেষ। বাট আমার কিন্তু এইরকম ব্রিজের ওপর দিয়ে পার হতে কিন্তু খুবই ভয় লাগে। আমাদের বহরমপুরে গঙ্গা ব্রিজ পার হই তখনও কিন্তু আমি একদম আল্লাহ আল্লাহ করে পার হই। তা আর একটা তো হচ্ছে ফরাক্কা ব্রিজ, কি বলবো, এটা এখনো গা কিরকম করছে বলছি। আর এই বলতে বলতে কিন্তু এখানে লালবাগ স্টেশন না, তারপরে চলে এসেছিলাম আমাদের স্টেশনে। তো আমি যদি একাই থাকতাম তো আমি একদম সে তখনই বাড়ি চলে আসতাম, বাট আমার দাদা ছিল ওখানে, টোটো রেখেছিল, তো ও মামাদের বাড়ি যাচ্ছিল, তো সেই জন্য বাধ্য হয়ে গেছি। আসলে আমি আমার বাড়ির লোককে অনেক মিস করছিলাম, আর আমার বাড়ির লোক অনেক ভালো, আর মামাদের বাড়িতে আমার মামা মামি অনেক ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু কিছু রিলেটিভস আছে যারা আসলে অনেক বদ, বদ উপাধি দিলেও কম হয়। তো আজকের মতো এইটুকুই, টাটা।